বনি ইসরাইলের এক জালেম ছিল, তার নাম হলো কিফিল। হাদিসের মধ্যে কিফিলের ঘটনা আসছে যে এমন কোনো জুলুম নাই, এমন কোনো পাপ নাই যে কিফিল করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুইবার নয়, বারবার জালেম কিফিলের কথা সাহাবায়ে কেরামকে শোনায়েছেন। কিফিল এমন কোনো পাপ নাই যেটা কিফিল করে নাই। কিফিল সমস্ত পাপের সাথে জড়িত ছিল। তার পাপগুলার মধ্যে একটি পাপ, সে মানুষকে সুদের উপরে টাকা দিত। একদিন এক মহিলা অসহায় দরিদ্র অভাবের তাড়নায় পড়ে তার কাছে আসছে যে কিফিল, আমারে কিছু টাকা ধার দাও। যে ব্যক্তি সুদি কারবার করে ওর সামনে মানুষ যদি 10 টাকার জন্য মইরাও যায়, ও 10 টাকা দিবে না। কারণ কি? আল্লাহ তাআলা সুদখোরদের আখিরাতের শাস্তি তো আছে, দুনিয়াতে কি হয় বলে আল্লাহ তাআলা ওর হৃদয়কে রুক্ষ বানিয়ে দেয়, ওর ভাষার মিষ্টতা আল্লাহ কেড়ে নেয়, ওর চেহারার নুরানি আভা আল্লাহ কেড়ে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাকে অমানুষের চরিত্র প্রদান করে। জালেম কিফিলের কাছে আসছে মহিলা। কিফিল বলে, মহিলা টাকা ধার দিতে পারবো না, তুমি যদি সুদে নাও তাইলে নিতে পারো। মহিলা বলে, কিফিল, আমি যদি তোমাকে সুদের টাকাই দিতে পারতাম তাইলে কি চাইতে আসতাম নাকি? জালেম কিফিল জেনা ব্যভিচারের সাথেও জড়িত ছিল। এইবার সে মহিলাকে বলে, মহিলা, এই শর্তে তোমারে আমি 60 দেরহাম কর্জ দিতে পারি যে তুমি তো সুদের টাকা দিতে পারবা না, তবে অমুক দিন আমার সাথে ব্যভিচারে লিপ্ত হতে হবে, জেনায় লিপ্ত হতে হবে। হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আন ইয়াকুনা কুফরা, দরিদ্রতা মানুষকে কুফুরি পর্যন্ত পৌঁছায়া দেয়। এজন্য দেখবেন আমার আপনার প্রতিবেশী, আমার আপনার পাশে অনেক মানুষ আছে অপরাধের সাথে জড়ায় গেছে। সব অপরাধীদেরকে আপনি আমি যদি এক এক করে একটু হৃদয় দিয়ে জিজ্ঞাসা করি, কেন অপরাধের সাথে জড়িয়েছ? অধিকাংশ মানুষের জবাব হবে, এই অপরাধের পেছনে জড়ানোর কারণ হলো অভাব। এজন্য আমি আপনি গোটা দেশের প্রেক্ষাপট, পরিবেশ পরিবর্তন করতে পারবো না, সে যোগ্যতা আল্লাহ আমারে দেয়নি, কিন্তু আমাকে কতটুক দিয়েছে। আমি আমার অধীনস্থ বা আমার প্রতিবেশী যারা আছে, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। আমি আমার প্রতিবেশী আশেপাশে যদি কেউ থাকে অন্যায়ের সাথে জড়িয়ে যাচ্ছে অভাবের কারণে, আমার উচিত তাকে সহযোগিতা করা, আমার উচিত তাকে সাহায্য করা।
অথবা আমি একা পারলাম না। একটা এলাকায় যদি একটা মানুষ খারাপের মতো খারাপ হয়, ওই এলাকার শান্তি বিনষ্ট হওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? এখন 10 জনে মিলে মেহনত করেন, 100 জনে মিলে করেন, যত চুরি করতেছে, আজকে আমার গাছেরটা করবে, কালকে তোমারটা করবে। থানায় দিবা কয়দিন, ও চোর হয়ে ঢুকাইবা, বের হবে ডাকাত হয়ে। এক কাজ করো, আমরা এই আলোচনা সমালোচনা বাদ দিয়া আসেন, 100 জনে 500 করে টাকা দেই, ওরা একটা ইজি বাইক কিনা দেই। এরপরে ভালো মতো সবাই একটু আদর করে বুঝায় সুঝায় কই, শোনো, এটা তোমারে দেওয়া হইল, আজকে থেকে হারাম খাবা না। ইমাম সাহেবের কাছে ধরাই দিলেন, ইমাম সাহেব একটু বুঝায় শোনায়া লোকটারে আখেরাতের ভয় টয় দিয়া সাইডা দিলেন। আশা করা যায় এই যে এতটুকু চিন্তা, এতটুকু স্যাক্রিফাইস আমাদেরকে খারাপ মানুষদেরকে ভালোর পথে আনার ব্যবস্থা এতটুকু স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা করতে পারবো, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সেই চিন্তা ধারা নাই। আমরা অপরাধ ঘটছে সমাজে, কারণটাকে আমরা বের করার চেষ্টা করি না কেন, যে কোন কারণে ঘটতেছে। কারণগুলো যতক্ষণ থাকবে আপনি অপরাধকারীকে শাস্তি দিয়ে অপরাধ নির্মূল করতে পারবেন না যতক্ষণ না ওই অপরাধের মূলোৎপাটন করা হবে, ঠিক কিনা বলেন? এজন্য ইসলামের একটা নিয়ম কি, ইসলাম শুধু জেনা হারাম করে নাই, বরং জেনা সংগঠিত হওয়ার যত রাস্তা আছে সবগুলোকে ইসলাম বন্ধ করে দিয়েছে। আপনি জরিমানা দিবেন 50 টাকা, 3 দিন জেল, আবার সিগারেট বিক্রির অনুমতি দিয়া দিবেন, ট্যাক্স নিবেন। ট্যাক্স নিচ্ছেন মানে আপনি এটার বৈধতা দিয়েছেন, আবার শাস্তি দিচ্ছেন কি, সিগারেট খাইলে 3 দিনের জেল, 50 টাকা জরিমানা। তাহলে কি হলো? এই আইন, আপনি যদি সিগারেট বন্ধ করে দিতেন, মাদক এই তামাকজাত দ্রব্যকে নিষিদ্ধ করে দিতেন, তাহলে এই আইন প্রয়োগ করা সহজ হতো। কিন্তু অবস্থা কি হয়েছে? বলে চোরকেও চুরি করতে বলা হলো, গৃহস্থকেও সজাগ থাকতে বলা হলো। ইসলাম এমনটা করে না, বরং ইসলাম যেটাকে হারাম করে, ওই হারাম সংগঠিত হওয়ার যত পথ আছে ওই পথগুলোকেও ইসলাম বন্ধ করে দেয়, নিষিদ্ধ করে দেয়। কথা ছড়িয়ে যাচ্ছে অনেক, এত ছড়ানো যাবে না কথা। তা বলতেছিলাম যে অপরাধের সাথে মানুষ যে জড়ায়, এর পেছনে অন্যতম কারণ হলো তার অভাব। ওই মহিলা হয়তো অভাবের কারণে জালেম কিফিলের কথায় রাজি হয়ে গেল। নির্দিষ্ট দিনে জালেম কিফিল মহিলার বাড়িতে হাজির। হাদিসের মধ্যে আসছে একেবারে জেনার নিকটবর্তী অবস্থায়। মহিলা চেহারাটা আর একদিকে ঘুরায় দিয়া কান্না করে আর থরথর করে কাঁপতেছে। একজন গেছে মজা করার জন্য, আর একজনের অবস্থা যদি এমন হয় এখানে কেমন হবে? জালেম কিফিল বলে, ও মহিলা, কান্না করো কেন, কাঁপো কেন? আমি কি তোমাকে জোর জবরদস্তি করেছি নাকি? তুমি তো নিজের থেকে এই শর্তে রাজি হয়েছো। মহিলা কান্না জড়িত কণ্ঠে বলে, কিফিল, আমি কোনোদিন এই পাপের সাথে জড়াই নাই, তাহলে কেন তুমি রাজি হইলা? বলে, আমার অভাব।
ও কিফিল, আমি কোনোদিন এই পাপের সাথে জড়াই নাই, শুধুমাত্র অভাবের কারণে আজকে আমি তোমার সাথে এই অপকর্মে লিপ্ত হওয়ার ব্যাপারে রাজি হয়েছি, আর অন্য কোনো কারণে নয়। তাইলে কান্না করো কেন? বলে আল্লাহর ভয়। হয়তো মহিলার চিন্তা যে এর সাথে জেনা করার পর আমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহ তাআলার সামনে আমাকে জেনাকারিনী হিসাবে উপস্থিত হওয়া লাগবে। মহিলা কিফিলকে কি বলে? আমি কান্না করতেছি কার ভয়? জোরে বলেন। কিফিল করতে আসছে কি? জেনা। কিফিলরে স্মরণ করায় দিছে কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর। এতটুকু কথা হয়তো কিফিলের কর্ণকুহর দিয়ে ঢুকে হৃদয় পর্যন্ত পৌঁছায় গেছে। কিফিল ওই অবস্থা থেকে উঠে গেছে। মহিলাকে বলে, যা, তোকে 60 দেরহাম দিয়েছিলাম, এটা সাদাকা করে দিলাম, আর আজকে থেকে আমি কোনো নাফরমানি করব না। খালেস তওবা করে কিফিল বাড়িতে চলে গেল। ঘটনাক্রমে রাতের বেলায় কিফিল মারা গেল। বলেন তো, জালেম যদি মারা যায় মানুষ খুশি হয় নাকি বেজার হয়? কিফিল যে রাতের বেলা তওবা করছে, এ তওবার খবর তো মানুষ জানে না, কিন্তু জানে কে? এখন তো মানুষ আনন্দ মিছিল শুরু করে দিছে, জালেম মরছে ভালো হয়েছে, জালেম মরছে ভালো হয়েছে। মাঝে মধ্যে আমিও চিন্তা করি, যেহেতু আধুনিক জামানা, ফেসবুক একটু চালাই, আমি আবার অত বড় বুজুর্গ না যে আইসা কমু যে না ফেসবুক টেসবুক চালাই না, আমি চালাই, আমার আইডিয়া আছে। মাঝে মধ্যে দেখি দেশ, রাষ্ট্র, মানুষ সব কিছু বোঝার জন্য পত্রিকার দিকে এখন আর তাকায় পড়ার টাইম নেই, একসাথে সব কিছু মোটামুটি পাওয়া যায়। প্রযুক্তি অধিকাংশ ক্ষেত্রে এর মধ্যে কল্যাণের চাইতে অকল্যাণ বেশি। এরপরেও ব্যবহারকারী যদি নিজেকে সংযত রাখতে পারে, ওই অকল্যাণকর বিষয়গুলো থেকে বেঁচে কল্যাণকর বিষয়গুলো সে বের করে নিয়ে আসতে পারে। বিষয়টা কেমন? একজন সুন্দর যুবক, চেহারাটা এত সুন্দর, হ্যান্ডসাম, 20-22 বছর বয়স হবে, শিরোনামে লেখা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। তা আমি চিন্তা করলাম, আহারে, এ কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান? এই পৃথিবীতে বাবার কাঁধে সবচাইতে ভারী হলো তার সন্তানের লাশ, ঠিক কিনা বলেন? তা একটু মানুষের অভিব্যক্তি দেখার জন্য কমেন্ট সেকশনের মধ্যে ঢুকলাম। মানুষ মারা গেছে, থাকার কথা ছিল ইন্নালিল্লাহ, দেখি সব আলহামদুলিল্লাহ, সব আলহামদুলিল্লাহ। মরছে, ওই জায়গায় আবার রিয়েক্টও দেওয়া যায়, ওরা আনন্দের রিয়েক্ট দিচ্ছে, ভালো হয়েছে।
তো চিন্তা করলাম কি হইল, কিছু কমেন্টস পড়ার পরে বুঝলাম এরা হলো ওই দলের লোক যারা একটু পাওয়ার পেয়ে যে যত বড় নয় তার চাইতে বড় বড় জুলুম করার অপচেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? শুনুন, ফেরাউনের নিদর্শন থেকে যেমন আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, এই ধরনের জালেমগুলা থেকেও আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যে অতীতে মারা যাওয়ার পরে মানুষ ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলেছে, ভবিষ্যতে যেন আমাদের মৃত্যুর পরে মানুষ যেন আবার আলহামদুলিল্লাহ না বলে, এই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। তা চিন্তা করি, আহারে কেমন জীবন, এমন ফুটফুটে যুবক একটা মানুষ মারা গেল, মানুষ ইন্না লিল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে। এজন্য কবি এক সুন্দর কথা বলে, বলে যেদিন তুমি এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহ এমন জীবন গঠন করার তৌফিক আমাদের দান করেন, বলি আমিন। জালেম কিফিলের মৃত্যুর সংবাদে সবাই আনন্দিত, কিফিল মারা গেছে। আর কিফিল তো রাতের বেলা তাওবা করছে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে কিফিলের দরজার উপরে লিখে দিয়েছেন, কদ গফারাল্লাহু লিল কিফিল। কিফিল রে জালেম বলিও না, কিফিল রাতে তওবা করেছে, আল্লাহ কিফিলের গুনাহগুলো মাফ করে দিয়েছে। আমি আপনাদের যেই কথাটা বলার জন্য এত কথা, যে এমন এক জালেম যার সামনে এমন কোনো পাপ নাই সে করে নাই, তার সামনে যখন আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হলো, ওই সময়টাতে কিফিলের অন্তরে আল্লাহর ভয়ে কেমন প্রকম্পন হয়েছিল, এটা চিন্তার বিষয়। যে এমন একজন জালেম শুধুমাত্র একটা মহিলার এতটুকু কথায় যে আল্লাহর ভয়ে কান্না করতেছি, সে তার জীবনের পুরা গতিপথ পরিবর্তন করে ফেলেছে। এজন্য কোনো ব্যক্তি যদি কোনো পাপেও জড়িয়ে যায়, তখন যদি কেউ তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, তার উচিত সে তার পাপের ব্যাপারে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ঠিক কিনা বলে? একজন মুমিন পাপে জড়িয়ে যেতেই পারে, কিন্তু পাপে জড়ানোর পরে ওই যে আল্লাহর কথা স্মরণ করালে তার অন্তরের মধ্যে ভীতি আসে কিনা, এটাই হলো মূল বিষয়। কথা লম্বা হয়ে যাচ্ছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মুমিনের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো সে, তার সামনে যখন আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের মধ্যে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। আজান শুনে যদি প্রকম্পন আসে, নামাজের মাধ্যমে সে তার অশান্ত অন্তরের মধ্যে শান্তি আনায়ন করে। পাপ করতেছে, স্মরণ করায় দেওয়া হলো শাস্তির কথা, আল্লাহর কথা বলে, সে তখন আল্লাহর কাছে ক্ষমা চায় তাওবা করার মাধ্যমে, সে তখন অন্তরের মধ্যে শান্তি আনায়ন করে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর আয়াত সমূহ পাঠ করা হয়, তিলাওয়াত করা হয়, তার ঈমান বাড়ে। ঈমান প্রকৃতপক্ষে বাড়ে না কমে? এ ব্যাপারে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত হলো, ঈমান বাড়ে না, তবে ঈমানের আলো বাড়ে, নূর বাড়ে। কথাটা বোঝানোর জন্য সুন্দর একটা উপমা দিলে বুঝতে সহজ হবে। মনে করেন যখন আপনার কারেন্টের লাইনে ভোল্টেজ কম থাকে, কম, একেবারে কম, বলেন তো 60 ওয়াটের লাইট তখন পরিপূর্ণ আলো দেয় নাকি? কেমন জানি 5 ওয়াটের লাইটের মতো নিবু নিবু হয়ে যায়। কিন্তু যখন ভোল্টেজ ফুল থাকে তখন 60 ওয়াটের আলোতে মনে হয় 120 ওয়াটের আলো দিচ্ছে, ঠিক না? লাইট বড় হয় নাই, কিন্তু লাইটের আলো বাড়ছে। কেন? ভোল্টেজের কারণে। বলে ইমান বাড়ে না ঠিক, কিন্তু ইমানের শক্তি বাড়ে। এছাড়া অন্যান্য অনেকে বলেন ইমান বাড়ে। তা মূল কথা কি? কোরআন তিলাওয়াত শুনলে বাস্তবেই ইমানের কুওয়াত বাড়ে, শক্তি বাড়ে। যেমন আমাদের দেশে এই শীতকালীন মৌসুমে বাংলাদেশের অনেক জায়গায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কারি সাহেবরা এসে কোরআন তিলাওয়াত করে শোনায়, কেরাত সম্মেলন হয়, হয় কি হয় না? আমাদের দেশের মানুষেরাও কোরআন তিলাওয়াত শুনতে যায়। শুধু যে ওলামায়ে কেরাম যায় এমনটা নয়, শুধু যে কোরআন বোঝে এমন মানুষেরা যায় এমনটাও নয়, বরং মূর্খ মানুষ কোরআন পড়তে পারে না, কিছুই বোঝে না, আলিফ বা তাসাও ঠিক মতো চিনে না, এমন মানুষগুলাও কোরআন তিলাওয়াত শুনতে যায় কি যায় না? আবার অনেকে আসার পরে ওলামায়ে কেরামের কাছে আইসা বলে, হুজুর অমুক জায়গায় গেছিলাম তিলাওয়াত শুনতে, সব ভাল লাগছে, কিন্তু হুজুর কারি সাহেব একজনেরও দাড়ি নেই। কি কয় আইসা? কারি সাহেবদের দাড়ি নেই, কিন্তু হুজুর তিলাওয়াত যে করে মনে হয় কলিজাটা টান দিয়া ছিঁড়া নিয়ে গেল না।
আবার আইসা কি কয়? দাড়ি কিন্তু নেই। এর দ্বারা একটা জিনিস পজিটিভ, যে আমাদের এই দেশের মানুষ নিজের দাড়ি না থাকুক, কিন্তু দাড়ি ছাড়া কারি, হুজুর, মুয়াজ্জিন, ইমাম এগুলা পছন্দ করে না। মনে করেন ফজরের নামাজে এক মুসল্লি মসজিদে গেছে, সে দাড়ি রাখে না, প্রতিদিন শেভ করে। এখন আজকে গিয়ে নামাজের টাইম হয়েছে, এখন ইমাম সাহেবের খবর নাই। পেছন থেকে আর একজন ইমামের মুসল্লায় দাঁড়াইতে গেছে, ও খেয়াল করে দেখে যে নামাজ পড়াবে ওর মুখেও দাড়ি নেই। বলেন তো ওই দাড়িবিহীন মানুষটা দাড়িবিহীন ইমামের পেছনে নামাজ পড়বে? ও প্রথমে জিজ্ঞাসা করবে, আপনি কেডা? আজকে তো ইমাম সাহেব আসবে না, আজকে নামাজটা আমি পড়াবো। আপনি ইমাম সাহেব নামাজ পড়াবেন, দাড়ি কই? তোমার দাড়ি কই? ইমাম সাহেব যে নামাজ পড়াবে সে যদি পাল্টা প্রশ্ন করে, তোমার দাড়ি কই? দেখবে বেড়া, আমি কি নামাজ পড়াইতেছি? আমি নামাজ পড়তে আইছি বেড়া। তুই নামাজ পড়াবি, তোর দাড়ি নাই, মাইকের স্ট্যান্ড দিয়ে পিটাইয়া মসজিদ থেকে বের করে দিবে। ঠিক কিনা বলেন? তার মানে একটা জিনিস বুঝেন, নিজের দাড়ি নাই ঠিক, কিন্তু দাড়িবিহীন ইমাম, দাড়িবিহীন কারি, দাড়িবিহীন মুয়াজ্জিন, দাড়ি নাই আবার হুজুর, এটা আবার কেমনে হয়? এর দ্বারা কি বোঝা যায়? এদেশের সরল মনা মুসলমান দাড়ি না রাখতে পারলেও এই দাড়ির প্রতি একটা ভালোবাসা তাদের আছে, ঠিক কিনা বলে? কিন্তু আমরা দোয়া করি যাদের দাড়ি নাই আল্লাহ তাআলা তাদেরকেও এই নবীজির সুন্নাতের রঙে আল্লাহ তাআলা রঙিন করে দিক, বলি আমিন। এখন দেখেন কারি সাহেব যখন তিলাওয়াত করে, একটা মানুষ কোরআন বুঝুক আর না বুঝুক, কারি সাহেব যখন তিলাওয়াত করে প্রথমে ঠান্ডা ঠান্ডা তিলাওয়াত করে, এক এক আয়াত কইরা মনে করেন পড়ে এরকম, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এরকম ঠান্ডা ঠান্ডা পড়ে না প্রথম, এরপরে 5-7 আয়াত পড়ে, এরপরে কি করে? কানে হাত দিয়ে একটা টান দেয়। যে এই টান যখন শুরু করে, ওই ময়দানে যারা থাকে ওদের মধ্যে একটা ঢেউ হয় দিলের মধ্যে। কারি সাহেব লম্বা টান দেন, আর শ্রোতা মণ্ডলীর অন্তর এমন এক হালত, এমন এক অবস্থার সৃষ্টি হয়ে যায় যে সে অপেক্ষা করতে থাকে কখন কারি সাহেব এই লম্বা টান দিয়া শেষ করবে। কারি সাহেব যখন লম্বা টান দিয়া তিলাওয়াতটা শেষ করে, বলে কারো নারায়ে তাকবীর লিল্লাহে তাকবীর বলা লাগে না, গোটা ময়দান সাথে সাথে আল্লাহু আকবারের ধ্বনিতে প্রকম্পিত হয়ে যায়। কে আপনার আল্লাহু আকবার বলতে বলছে? এটা কোরআনের এক পাওয়ার।
একজন দাড়িবিহীন কারি, তার জবানে আপনি শুধু তিলাওয়াত শুনেছেন, এতেই যদি অন্তরের অবস্থা এরকম হয়, এতেই যদি আপনার হালাত পরিবর্তন হয়ে যায়, তাহলে যেই ব্যক্তি কোরআনের অর্থ বুঝে, যেই ব্যক্তি কোরআনের ব্যাখ্যা বুঝে, যেই ব্যক্তি এগুলো বোঝার সাথে সাথে আমল করে, তার তিলাওয়াতের অবস্থা কেমন হয়? সে যখন তিলাওয়াত করে অথবা শোনে, তার অবস্থাটা কেমন হয়? মাঝে মধ্যে বাইতুল্লাহর অনেক তিলাওয়াতের ভিডিও পাওয়া যায়। কারি সাহেব নামাজে তারাবিতে তিলাওয়াত করতেছে, লম্বা তিলাওয়াত হয় তারাবিতে। এমনও হয় যে উনি একটা আয়াত পড়ে থেমে গেছেন, তো উনি আর সামনে যাইতে পারতেছেন না। পাশে যারা শ্রোতা, উনি শুনতেছে, কোরআন বুঝতেছে, এজন্য চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহু আকবার। এই কোরআনের পাওয়ার কেমন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই এক আয়াত তিলাওয়াত করে তিনি সারা রাত কাটায় দিয়েছেন। তাহলে বাস্তবতা কি? কোরআন তিলাওয়াতের মাধ্যমে ঈমানের শক্তি বাড়ে। আর যদি আমরা এটা বুঝতে পারি, আমরা যদি এটার ব্যাখ্যা অনুবাদ বুঝতে পারি, তাহলে আমাদের ঈমান আরো মজবুত হবে, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখবেন, কারা বলে কোরআনে রাজনীতি নাই? যাদের কোরআনের সাথে সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? যার কোরআনের সাথে সম্পৃক্ততা আছে, যার জীবনে কোরআন আছে, যার জবানে কোরআন আছে, যার হৃদয়ে কোরআন আছে, সে কখনো বলতে পারে না যে রাজনীতি কোরআনে নাই। একথা যে বলে, বিশ্বাস করে, মেনে নেয়, সবগুলা বেঈমান, কোনো সন্দেহ নাই। মনে রাখতে হবে, এটা দুনিয়ার কোনো জাগতিক কোনো এই সংবিধান নয় যে সংখ্যাগরিষ্ঠতা পেলেই এটাকে নিজেদের মন মতো করে ফেলানো যায়। আপনি আমল করতে পারেন না, স্টপ থাকেন, চুপ করে বসে থাকেন, অন্তরে বিশ্বাস করেন যে এটা আছে, আমি মানতে পারতেছি না, এটা আপনার ওজর বলে চালায় দেন, কিন্তু সুস্পষ্টভাবে কেন অস্বীকার করেন? এজন্য মনে রাখতে হবে, অতীত থেকে শিক্ষা নিয়ে আগামী গড়তে হয়। যারা অতীত থেকে শিক্ষা নেয় না, তারা মনে রাখবেন সুসংহত ভবিষ্যৎ গড়তে পারে না, কষ্ট হয়। এজন্য ভবিষ্যৎ যদি শক্তপোক্ত করতে হয়, অতীত মজবুত লাগে। আপনি যদি বিল্ডিং সুউচ্চ করতে চান, এটাকে যদি আপনি দীর্ঘমেয়াদী করতে চান, আপনার জমিনের তলে দেওয়া লাগবে বেশি, ঠিক কিনা বলেন? এজন্য অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হয়। যে জাতি অতীত সম্পর্কে যত জানে, সে তার ভবিষ্যৎকে তত সুন্দরভাবে গড়তে পারে।
একদল কোরআনের ব্যাপারে বলতেছে, আল্লাহ তাআলা বলতেছে যে কোরআনের কথা বললে, কোরআন তিলাওয়াত করলে ঈমান বাড়ে। আর এক দল সরাসরি কোরআনকে অস্বীকার করে। আল্লাহ সকলকে সহিহ বুঝ দান করুক, বলি আমিন।